লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি কিছু গিফট দিয়েছে দীপকে। আর তখন দীপকে জিজ্ঞেস করে, এগুলো তোমার পছন্দ হয়েছে তো? তখন বলে, হ্যাঁ, খুব পছন্দ হয়েছে, সব থেকে ভালো লেগেছে তোর এই গিফট কেনার মতো ক্ষমতা হয়েছে। তখন দীপ বলে, দাঁড়া, বলে সেন্টটা মাখে আর বলে, বাহ কি সুন্দর তো। তোর এই ঘড়িটা নিয়ে এসে হাতে পরে বলে, একটু আমাকে হেল্প কর তো। তখন ঝাঁপি ওর হাতে ঘড়িটা পরে দেয় আর সেটা রনি দেখে আর মনে মনে বলে, যত পারিস আজকের মতো না তোরা দুজনে প্রেম করে নে, তারপর তো তোরা কখনো মুখই দেখবি না রে। দীপ, এমন অবস্থা তোর আমি করব যে কোনো মানুষই তোর মুখ দেখতে চাইবে না, একমাত্র আমি ছাড়া। তখন ঝাঁপি সান্টাক্লসকে বলে, আপনি একটু দাঁড়ান, আমি টাকাটা নিয়ে আসছি। বলে টাকাটা আনতে গেলে সেখান থেকে রনি বেরিয়ে চলে যায়। আর তখন সেখানে সে খুঁজলে না পেলে চন্দনীকে জিজ্ঞেস করে। তখন চন্দনী বলে, আমি তো জানি না। তখন ঝাঁপি বলে, একটা ফোন করে দেখি। তখন ফোন করতে গেলেই দেখে যে ও ওকে ফোন করেছে। বলে, এ তো আমাকে ফোন করেছে। বলে তখন রনি বলে, একটু বাইরে এসে টাকাটা দিয়ে যান না ম্যাডাম, আমাকে একটা খুব জোর কল ছিল বলে বাইরে বেরিয়ে চলে এসেছি। তখন বলে, কেন ভেতরে আসেন না, আপনি একটু কেক খেয়ে যাবেন না? তখন বলে, না, বাড়িতে আমার বাচ্চারা ওয়েট করছে, বুঝতেই পারছেন, আমার এখানে কেক খাওয়া হবে না, একটু দিয়ে যান। তখন ঝাঁপি টাকাটা দিতে আসলে বিতানকে বলে, শোন, আমি কিন্তু ডেলিভারি বয়কে টাকাটা দিয়ে আসছি, তোরা এদিকে খাবার ব্যবস্থাটা কর। আচ্ছা ঠিক আছে, বলে তখন ঝাঁপি টাকাটা দিতে আসলে দেখে ওখানে কেউ নেই। তখন ঝাঁপি বলে, আশ্চর্য তো, লোকটা কিরে, কোনো ডাকলো ডাকি আবার নাই। ঠিক তখনই পেছন থেকে এসে রনি তোকে মুখে একটা রুমাল চাপা দিয়ে ওকে অজ্ঞান করে দেয়। আর তখন বলে, এবার থেকে শুধু আমার সাথে থাকবি, আমার সাথে তুই শুধু সংসার করবি, তোর সঙ্গে আর কেউ থাকবে না, বলে ওকে একটা গাড়িতে করে তুলে নিয়ে চলে যায়। এদিকে বিতান, দীপ, চন্দ্রানী সবাই মিলে ওখানে ছবি তুলেছে, সেগুলো দেখতে থাকে। তখন বলে, ও পিসিমণি, এবার তোরা খাওয়া দাওয়া করে নি তো, আরেকটা আমাকে হেল্প করতো অজয় বিতান। তখন অজয় বলে, না গো পিসিমণি, আমি পারছি না, আমার খুব জোর খিদে পেয়েছে, আগে আমাকে খেতে দাও। তখন খেতে দিলে ওর পিসিমণি বলে, আরে ঝাঁপি কোথায়? তখন বিতান বলে, ডেলিভারি বয়কে তো টাকা দিতে গিয়েছি, এখনও আসেনি, চলে আসবে দেখো। তখন পিসিমণি বলে, আচ্ছা একবার গিয়ে দেখ না রে বিতান। তখন দীপ বলে, ঠিক আছে তুই বস, আমি দেখছি। তখন পিসিমণি বলে, তুই যাবি তো? হ্যাঁ। তখন দীপ বাইরে গিয়ে ঝাঁপি ঝাঁপি করে চিৎকার করতে থাকলে ওকে খুঁজে না পেলে দেখে ওর মোবাইল, টাকা, এক পাটি জুতো পড়ে থাকে। তখন দীপ ওগুলা পেয়ে বলে যে না, ওকে নিশ্চয়ই কেউ কিডন্যাপ করেছে, বলেও চিৎকার করতে করতে এদিক ওদিক খোঁজে, কিন্তু কোথাও পায় না। কিন্তু তখনই ও থানায় চলে আসে আর সব কিছু পুলিশকে জানায়। কিন্তু পুলিশে বলে, এভাবে কখনো তো কারো কেস নিয়ে যায় না, বুঝতে পেরেছেন স্যার? 48 ঘন্টা সময় দিন, ও আডাল্ট একটা মেয়ে, ও হয়তো কোনো বন্ধুবান্ধবের বাড়ি গেছে, অনেক ব্যবসা খুলে বসেছে, তো সেই ব্যবসা কাজে কোথাও গিয়েছে, এরকমও তো হতে পারে। তখন দীপ বলে, শোনেন, আমি বলছি তো ওখানে প্রমাণ ছিল, তা এক পাটি জুতো, মোবাইল, টাকা এমনি এমনি ফেলে রেখেও চলে যাবে, ওকে যদি কেউ কিডন্যাপ করে? তখন অজয় বলে, থাম দাদাভাই, আমি দেখছি। তখন অজয় বলে, আপনি কেন কেসটা নিচ্ছেন না? তখন বলে, আপনি কি দেখেছেন কেউ ওকে তুলে নিয়ে গেছে? তো না, তাহলে প্রমাণ ছাড়া কি করে নিই আমরা?
ঠিক তখনই ইঙ্কা আর রনিত আসে আর তখন বলে, কি গো, ঝাঁপির বলে কিডন্যাপ করেছে ঝাঁপিকে? তখন দীপ বলে, কিন্তু তোমরা কি করে জানলে? তখন বলে, না মানে আমি ফোন করেছিলাম আন্টিকে ক্রিসমাস উইশ করার জন্য, আর তখন আন্টির মুখ থেকে সবটা শুনলাম আমি। তখন দীপ বলে, ওরা তো কেসটা নিতে চাইছে না। তখন ইঙ্কা সেই পুলিশকে বলে, আপনার কেসটা নিতে চাইছেন না কেন, আর কেন এবার নিবেন না? তখন পুলিশটা মনে মনে বলে, বাবা, ভূতের মুখে তো একদম রাম রাম, এই ম্যাডাম আবার কি হলো, ওর হয়ে কথা বলছে। এদিকে রনি বলছে, শোন, তোরা তোদের মতো খুঁজতে থাক, আমি আমার মতো দেখছি, বলে এখান থেকে বেরিয়ে যায়। তখন ইঙ্কা এসে দীপের গলায় হাত দিয়ে গেলেই দীপ ঘুরে তাকালেই বলে, শোনো, don't worry, কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে। আর মনে মনে বলছে, এবার আর তোকে খুঁজে পাবে না, এমন ব্যবস্থা করেছ তুই দেখতে হবে তখন। এদিকে ঝাঁপি বাঁচাও বাঁচাও করে চিৎকার করতে থাকে, আর ঠিক তখনই রনির ঘরে আসে সিটি বাজাতে বাজাতে। আর তখন ঝাঁপি বলে, কে তুমি, আর তুমি এখানে বা কেন এসেছ, আর কি বাঁচাও? এদিকে দীপ তাড়াহুড়া করে মোটরসাইকেল চালিয়ে আসতে গেলে একটা গাড়ির সঙ্গে ধাক্কা খায় আর সেখানেও পড়ে যায়। এদিকে আবারও ঝাঁপি জিজ্ঞেস করে, আচ্ছা কি চায় আপনার, আপনি বলবেন তো? তখন বলে, কেন বুঝতে পারছ না আমার কি চায়? তাই এত সুন্দর করে ঘরটা কি এমনি এমনি সাজিয়েছি? তখন ঝাঁপি বলে, তুই কি দেখতে কম পাস? আমি বিবাহিত, একটা বিবাহিত মেয়েকে যদি এভাবে এরকম করতে যাইস না, তাহলে তোর না কোনো জায়গাতে জায়গা হবে না, নরকেও কোনো জায়গা হবে না। তখন রনি বলে, আমি ওসব বুঝি না, যেটা করার জন্য এসেছি সেটা তো আগে করব নাকি? এমনি এমনি তো আমি এখানে আসিনি গো, তুমি শুধু আজকে আমারই হবে আর আমার হয়ে থাকবে, এরকম ব্যবস্থা করব। তখন বলে, তুই কে? আর যদি এতই ফুল সোজা করার শখ তোর, তো একদম মুখে মুখোশ পরে একদম গা ভর্তি সবকিছু ঢেকে রেখেছিস কেন? মুখটা খোল, চোটের মতো কেন মুখ ঢেকে রেখেছিস? তারপর এখানে দেখছিস আর হাতটা না ছেড়ে দে, তারপর দেখছিস তুই কি করে আমার সাথে ফুল সোজা করিস, তোকে মেরে না সিধে করে দেব, এসব বলে। তখন রনিত বলে, দাঁড়া, আমি তোর ব্যবস্থা খুব তাড়াতাড়ি করছি। বলে দেখা যায় যে আগামী পর্বে যে ঝাঁপি ওখানকার শুয়ে থাকলে আর রনি সেখানে যায়, আর ঝাঁপি বলে, আমাকে কিন্তু ছুবি না, আমি বারবার করে বলছি। কিন্তু এদিকে দীপ চলে আসে। দীপ এসে গুন্ডাগুলনের সঙ্গে মারপিট করতে থাকে, আর তখন রনি ঘর থেকে বেরিয়ে দেখে যে দীপ চলে এসেছে। ঠিক তখনই দীপ ঝাঁপির কাছে আসে। ঝাঁপি বলে, তুমি ঠিক সময় এসেছো গো, নালে আমার যে কি সর্বনাশ করে দিত, আমার মান সম্মান রাখত না কো। তখন দীপ বলে, কিছু হবে না ঝাঁপি, বলে ওকে জড়িয়ে ধরে। এদিকে দেখা যায় যে অজয় বিতান সেখানে চলে আসে, আর তখনই ওখানে রনিত আসে। তখন দীপ বলে, তুই এখানে, তুই কি করে আসলি? তুই তো এখানকার খবর জানিস না গো, শুধুমাত্র অজয় বিতান ছাড়া কেউ খবর জানে না গো। তখন বলে, না মানে খুঁজতে খুঁজতে এখানকার চলে এসেছি। তখন ঝাঁপি বলে, তাই নাকি, দেখি মোবাইলটা। তখন মোবাইলটা নিয়ে নিলে দীপ বলে, দীপ ঝাঁপ রনি বলে, দীপ দেখ আমাকে কিভাবে অপমান করছে, ওকে কিন্তু বারণ কর, এসব বলে। তখন ঝাঁপি বলে, ও এবার কিন্তু আমি সব কিছু মিলিয়ে পেয়েছি গো। আজকের পর্বটা কেমন হয়েছে? যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আমাকে ক্ষমা করবেন।